একবার চিন্তা করে দেখেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কিসের জন্য দুনিয়ার বুকে পাঠিয়েছেন, কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? আমরা দুনিয়ার বুকে যে কোনো কাজ করি তার পিছনে কোনো না কোনো একটা উদ্দেশ্য হয়। আমরা এখন নামাজ পড়তে যাচ্ছি, আমাদের আশা আছে কি যে কাল কিয়ামতের দিবসে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা রেহাই পাবো, জান্নাত পাবো বলে আশা রেখেছি, তার জন্যই আমরা নামাজ পড়ছি, উদ্দেশ্য আছে। এবার কোথাও আমরা এই জায়গা থেকে বের হয়ে কালিয়াচকে যাব, নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য নিয়ে যাব, ইয়া তো কোনো কাপড় ক্রয় করার জন্য যাব, না হলে কোনো জিনিসের প্রয়োজন আছে জিনিস নিতে যাব, না হলে আমি পাইট হিসাবে কাজ করার জন্য যাব। এমনি এমনিতে আমি কালিয়াচক গিয়ে নিজের টাকা খরচা করে আসবো না, যাওয়ার জন্য কোনো একটা কারণ প্রয়োজন। তো সেই রূপ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমাদেরকে যে সৃষ্টি করেছেন, তারও পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আসুন এবার সেই কারণটাকে কোরআন শরীফকে জিজ্ঞাসা করি, এই কোরআন তুমি বলো আমাদেরকে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন কারণটা কি? এবার কোরআন উত্তরে বলবে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানব জাতি শোনো, এই জিন জাতি শোনো, আমি তোমাদেরকে এমনিতে সৃষ্টি করিনি, তোমাদেরকে যে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, কোরআন আমাদেরকে বলছে যে আমাদেরকে শুধুমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে। তো এবার প্রশ্ন আসবে, ইবাদত তো যে আমরা জানি যে নামাজ হলো আল্লাহর ইবাদত, রোজা হলো আল্লাহর ইবাদত। এবার আল্লাহর ইবাদত আরো কি যদি হজ করতে যাই আল্লাহর ইবাদত, যাকাত হলো আল্লাহর ইবাদত, কিন্তু আমরা তো মাহফিলে আসলাম, মাহফিলে বসাটাও কি আল্লাহর ইবাদত? হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা মাহফিলে বসেছেন, এই মাহফিলে বসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির শোনাটাও হলো ইবাদত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করাও হলো ইবাদত। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করে বলছেন, এই দুনিয়ার মানুষেরা শোনো, নিশ্চয় তোমাদের আল্লাহ, অর্থাৎ আমাদের সকলের আল্লাহ এক আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, নিশ্চয় তোমাদের আল্লাহ ও আল্লাহর সমস্ত ফেরেশতাগণ দরুদ শরীফ পাঠ করেন। কার উপরে? আলান নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। তারপরে আবার বলতে আসেন, ইন্নাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, তোমরাও আমার নবীর প্রতি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন, তো কোরআন থেকে দলিল পেলাম, দরুদ শরীফ পড়াটাও জিকির, দরুদ শরীফ পড়াটাও আল্লাহর ইবাদত। কেননা যেই কাজটা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই করছেন, আবার সাথে নিজের ফেরেশতাদেরকে হুকুম দিচ্ছেন, এই আমার ফেরেশতারা তোমরাও দরুদ শরীফ পাঠ করো, তোমার আমার ফেরেশতারাও দরুদ শরীফ পাঠ করে, সাথে আমাদেরকে হুকুম দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, তোমরা কি করো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা বেশি বেশি করে দুরূদ ও সালাম নবীর প্রতি পাঠ করো। মুআজ্জাজ সামিন কেরাম, তো এই মাহফিলে যে আমরা আসলাম, এই জায়গায় আমরা কার জিকির শুনছি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনছি, তার সাথে আবার কোরআন শরীফের আয়াত শ্রবণ করছি, তার সাথে আল্লাহর যিনারা প্রিয় বান্দা ছিলেন তিনাদের কথা শুনছি। এখনই আপনারা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির আজকার শুনলেন যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রূপ আমাদের পর্যন্ত দ্বীন ইসলামকে পৌঁছিয়েছেন। মুআজ্জাজ সামিন কেরাম, এতটা আওয়াজ শোনার সত্ত্বেও যদি আপনি বাড়িতে বসে থাকেন, তবে নিজের হৃদয়টাকে একবার প্রশ্ন করে দেখুন যে আপনার ঈমানটা এখনো পর্যন্ত জীবিত আছে না মুর্দা হয়ে গিয়েছে। মুআজ্জাজ, তো আসুন যে আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেছেন, ফালা তাখাফুহুম ওয়া খাফুন ইন কুনতুম মুমিনিন। মহান আল্লাহ পাক, মহান আল্লাহ পাক বলেন কি, আয় আমার বিশ্বাসী বান্দারা, আয় ইমানদার বান্দারা, তোমরা যদি ইমানদার হয়ে থাকো, তোমরা যদি সত্যিকারের ইমানদার হয়ে থাকো, তবে তোমরা দুনিয়ার মানুষকে দেখে ভয় পেও না, তোমরা আমাকে ভয় করো। সেই রূপ একজন আল্লাহর বান্দা ছিলেন, একজন আল্লাহর বান্দা সে কি করলো, একদা রাস্তায় চলার সময় একটা মহিলাকে দেখে ফেললো, আর সেই মহিলাকে দেখার পরে তার হৃদয়ের মধ্যে শয়তান উকি মেরে কথা বলল, বলছে, এই যুবক, এই মহিলা দেখতে খুবই সুন্দর, যা যা এই মহিলাকে গিয়ে তুই এই মহিলার সঙ্গে কথাবার্তা বল, এই মহিলার সঙ্গে কিছু খারাপ কাজ কর, কেননা তোর শরীরটা শান্তি পাবে। যখন সেই যুবককে কথা দিয়েছে, যুবকটা খুব পছন্দ করে নিয়েছে মহিলাকে। এবার যখন মহিলাকে পছন্দ করে নিয়েছে, তার বন্ধুদের মধ্যে গল্প করেছে যে এরকম আমরা দুনিয়ার বুকে কোনো যদি আমাদের সমস্যা হয়ে থাকে কিংবা কাউকে পছন্দ লেগে থাকে, আমরা নিজের বন্ধুর কাছে শেয়ার করি। সেই রূপ সেই যুবক কি করলো, নিজের বন্ধুদের কাছে নিজের হৃদয়ের কথাকে শেয়ার করলো, শোনালো। এবার শোনানোর পরে হঠাৎ করে একদিন তার বন্ধুরা এসে যেন বলল, ও আমার সাথী, ও আমার বন্ধু, শোনো শোনো, তুমি যে মহিলাকে দেখে পছন্দ করেছো, তুমি যে মহিলাকে ভালোবেসে ফেলেছো সেই মহিলা একটা দলের সঙ্গে একটা সফরে যাচ্ছে। সেই মহিলা কোথাও সফর করে যাচ্ছে কোনো ব্যবসার কারণে কিংবা কোনো নিজের দরকার, কোনো কারণের কারণে যাচ্ছে। এবার যখন তার বন্ধুকে বলল, সেই যুবক যে মহিলাকে দেখে চয়েস করেছে, পছন্দ করেছে, এবার সেই যুবক কি করলো, যে মহিলাকে চয়েস করেছে, পছন্দ করেছে, সেই মহিলা কোথাও যাচ্ছে বলে শুনে এবার সে সেই দলের পিছু করতে আরম্ভ করেছে যেই দলটা সফর করে যাচ্ছে, যার সঙ্গে মহিলা আছে। এবার যখন পিছু করতে আরম্ভ করেছে, পিছে পিছে লেগে গিয়েছে। এমত অবস্থায় সফরে যেতে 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 হঠাৎ করে রাত হয়ে গেল। এমন একটা জঙ্গলের মধ্যে রয়েছে। সেই সমস্ত দলের মানুষেরা পরামর্শ করলো, আসলে এখন আমরা সকলে মিলে আরাম করি। এবার সকলে মিলে কি করলো, থাকার জন্য ছোট্ট করে একটা করে পলিথিন লাগিয়ে দিল, ছোট্ট করে একটা ঘর বানিয়ে নিল যেন থাকতে পারে সবাই। এবার ঘর বানিয়ে নেওয়ার পরে এক এক করে সবাই নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছে। রাত্রের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, এবার সেই যুবক যে মহিলার মহাব্বত নিয়ে, মহিলার ভালোবাসা নিয়ে সেই সফরে এসেছিল, সেই যুবক কি করলো, সেই মহিলা যে ঘরে শুয়েছিল সেই মহিলার কাছে গিয়ে উপস্থিত। এবার যখন উপস্থিত হয়েছে, উপস্থিত হওয়ার পরে আওয়াজ দিচ্ছে, মহিলা আমি তোকে খুবই ভালোবেসে ফেলেছি, তুমি দেখতে খুবই সুন্দর লেগেছো, তাই আমার হৃদয় থেকে আমি বলছি আমি তোমাকে খুবই ভালোবাসি। যখন এই কথা বলেছে, এবার মহিলা জিজ্ঞাসা করছে, যুবক তুমি একটু যাও তো চারদিকে দেখে আসো যে কোনো একজন আল্লাহর বান্দা কেউ কি জেগে আছে নাকি সবাই ঘুমিয়ে গিয়েছে। এবার সেই যুবক যখন এই কথা শুনলো, নিজের মনে একটা ফুল ফুটে গেল খুশি যে আমাকে মহিলা অফার করছে, আল্লাহ সামাদ। সে পুরো এবার খুশিতে সে পুরো দলটার চক্কর লাগালো যে কেউ এখনো পর্যন্ত জেগে নেই তো। যখন পুরো দল ঘুরে আসলো, দেখছে না এখনো পর্যন্ত কেউ জেগে নেই। এবার আসার পরে মহিলার কাছে বলছে, মহিলা না এখনো পর্যন্ত কেউ জেগে নেই, সবাই ঘুমিয়ে গিয়েছে, কেউ কিচ্ছু বুঝতে পারবে না, কি বলছে বলো। এবার সেই মহিলা বলতে লাগলো, যুবক রে, তোর এই বিষয়ে কি ধারণা আছে? এই জায়গার সমস্ত মানুষ তো ঘুমিয়ে পড়েছে, এই জায়গায় এতজন মানুষ সফরে এসেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধুমাত্র তুমি আর আমি জেগে আছি। এবার তুমি বলো বলো সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা, যে আল্লাহ আমাদের সৃষ্টিকারী, যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় চলার শক্তি দিয়েছে, যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই দুনিয়া সৃষ্টি করেছে, যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে আমাদেরকে বলার জন্য শক্তি দিয়েছে, সেই আল্লাহর বিষয়ে তোমার কি ধারণা? এবার যখন সেই যুবককে বলেছে, সেই যুবক উত্তরে বলছে, আল্লাহুস সামাদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো কোনোদিনও ঘুমায় না, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো আমাদের হৃদয়ের কথা পর্যন্ত জানেন। তখন সেই মহিলা বলতে লাগলো, যুবক শোন শোন, যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা জেগে আছে, যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দেখছে, তুমি কি রূপ বলে দিলা যে সবাই ঘুমিয়ে গিয়েছে, কেউ আমাদের দেখছে না? এবার সে যুবক কি করলো, নিজের হৃদয় থেকে তওবা করলো। এবার নিজের নিজের হৃদয় থেকে তওবা করার পরে সেই যুবক সে নিজের বাড়ির দিকে ফিরে আসলো। এবার সেই মহিলাকে সেই জায়গায় ছেড়ে দিল। সেই মহিলা আর দল তারা নিজের সফরে চলে গেল। এবার সেই যুবক যখন বাড়িতে ফিরে আসলো, আসার পরে সে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেল, নিজের হৃদয়টাকে পরিষ্কার করে তওবা করলো। এবার তওবা করার পরে যখন তার ইন্তেকাল হয়ে গেল, তার ইন্তেকাল হওয়ার পরে কোনো একজন নেক মানুষ, নেক ব্যক্তি, নেক আল্লাহর বান্দা, সে স্বপ্ন যোগে তাকে দেখতে পেল। এবার তাকে জিজ্ঞাসা করছে, এ যুবক, তোমায় তুমি যে ইন্তেকাল করে গিয়েছো, সেই মরণটা তোমার উপরে কেমন ছিল? যখন জিজ্ঞাসা করলো, তখন সেই যুবক যেন হাসি মুখে উত্তরে বলছে, হ্যাঁ আল্লাহর বান্দা, শোনো শোনো, আমি শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে একদিন একটা গুনাহ থেকে ফিরে এসেছিলাম, যার দরুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, শুধুমাত্র একটা গুনাহ থেকে আল্লাহকে ভয় করে ফিরে আসার দরুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত দিয়ে দিয়েছেন, মরণটাকে আসান করে দিয়েছেন, কবরের আযাবকে ক্ষমা করে দিয়েছেন। তো আমরাও মানুষ, আমরাও ইমানদার, আমরা যদি আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণে রেখে নিজের হৃদয়টাকে পরিষ্কার করে একবার তওবা করে নিই, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমাকারী, আমাদের সকলের গুনাহ, সকলের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। অতএব মুআজ্জাজ সামিন কেরাম, তওবা করুন। আর এটা স্মরণে রাখুন যে আমাদেরকে মরতে হবে। এই জন্য কবি বলছেন কি, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। কবি বলছেন কি, কে প্রাণ পাখি ওই উড়ে যাবে অগ পিঞ্জিরা ছেড়ে, প্রাণ পাখি ওই উড়ে যাবে অগ পিঞ্জিরা ছেড়ে, জমি জায়গা সবই রবে, তুমি যাবে চলে, প্রাণ পাখি ওই উড়ে যাবে ওগ পিঞ্জিরা ছেড়ে, জমি জায়গা সবই রবে, তুমি যাবে চলে, তুমি যেদিন চলে যাবে সবই তোমার পরে রবে, তুমি যেদিন চলে যাবে সবই তোমার পরে রবে, সাথে যাবে সাদা এক কাফন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। কবি কত সুন্দর করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, ও আল্লাহর বিশ্বাসী বান্দারা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফসকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে, করতেই হবে। এই আয়াতটা আমরা জানার সত্ত্বেও এখনো পর্যন্ত মরণের জন্য কিছু তৈয়ারি করলাম না। সেই মরার পরে অন্ধকার কবরে যে আমাদেরকে যেতে হবে, সেই অন্ধকার কবরে যেন আমরা আলো পাই, সেই অন্ধকার কবরে যেন আলোয় আলোময় হয়ে যায়, সেই মতো কোনো ব্যবস্থা নিলাম না। আজকে দুনিয়ার উপরে বেঁচে আছি, দুনিয়ার উপরে থাকার জন্য আমরা কত সুন্দর করে বাড়ি তৈরি করেছি, আমরা কত সুন্দর করে নিজের ঘরকে সাজিয়েছি, আমরা নিজের শরীরে কত সুন্দর সুন্দর কাপড় দিচ্ছি। সেই কবি আমাদেরকে বলছে, দুনিয়ার মানুষেরা একবার ধ্যান দিয়ে দেখো না, একবার নিজের হৃদয়কে প্রশ্ন প্রশ্ন করে দেখো না, সেই অন্ধকার কবরে যখন যেতে হবে, সেই অন্ধকার কবরের অন্ধকার তোমার চোখ দিয়ে তুমি।
কিছু দেখতে পাবে না। সেই জায়গায় আমাদের জন্য দো জাহানের বাদশা নবী উপস্থিত হবেন। যদি আমরা দুনিয়ার বুকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করার জন্য কাজ করি, যদি আমরা দুনিয়ার বুকে সেই কবরকে আলোয় আলোময় করার জন্য নামাজ পড়ি, ইবাদত করি, যদি আমরা এই দুনিয়ার বুকে আল্লাহর কাছে নত হয়ে ইবাদত করি, তবে আমরা সেই কবরে গিয়ে দয়ার নবীকে চিনতে পারবো। আর যদি আমরা এই দুনিয়ার বুকে আল্লাহর কাছে নত না হয়ে আল্লাহর ইবাদত না করে সেই অন্ধকার কবরে চলে যাই, তবে আমরা সেই অন্ধকার কবরের তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারবো না। আর সেই উত্তরটা যদি আমরা না দিতে পারি, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে হুকুম দেবে, আমার ফেরেশতারা যাও যাও, জাহান্নামের দরজাটা এর কবরের দিকে খুলে দাও। সেই অন্ধকার কবরে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাব হবে, যার বিষয়ে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, একটা সাপ যদি আমাদেরকে একবার কামড় দেয়, সেই সাপের ব্যথা, সেই সাপের কামড়ের ব্যথা সত্তর হাজার বছর পর্যন্ত থেকে যাবে। সেই সাপের বিষয়ে হাদিস শরীফের মধ্যে নবী আমার ইরশাদ করে বলেছেন, সেই কবরের মধ্যে যেই সাপ আসবে, সেই সাপ যদি দুনিয়ার বুকে এসে একবার নিজের ফুফু নিজের ফুফু যদি জমিনে লাগিয়ে দেয়, তবে যেই জায়গায় জমি জমিনটাতে লাগাবে সেই জমিনটা আর মাটির থাকবে না, সেই জায়গাটা তাম্বার হয়ে যাবে, সেই জায়গাটা তাম্বার হয়ে যাবে। একবারও চিন্তা করে দেখেছি সেই কবরের কথা আমাদেরকে কবি বলছেন, এ দুনিয়ার মানুষেরা, ও আল্লাহর বিশ্বাসী বান্দারা, সেই অন্ধকার কবরে যেতে হবে। সেই অন্ধকার কবরটাকে ভুলে যেও না, ভুলে যেও না, আল্লাহকে ভয় করা ছাড়িও না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করে বলেছেন, প্রত্যেকটি নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, মরে যেতে হবে এটা বলা হয়নি, মরণের স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ আমাদেরকে মরার পরে আবার জীবিত করা হবে, যার পরে আমাদেরকে প্রশ্ন করা হবে। যদি আমরা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারি, তবে আমাদের জন্য সেই কবরে বলা হবে, ফেরেশতারা বলবে, নাম কানাউমাতিল উরুস, আয় আল্লাহর বান্দা, তুমি ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, যেই রূপ দুলহা ঘুমায় সেই রূপ ঘুমিয়ে যাও।